বাঘ, শেয়াল ও গাধার গল্প। এক বনে এক বাঘ, ক্ষুধার্ত বাঘ শিকারের খোঁজে বনে ঘুরে বেড়াচ্ছে। ঘুরে বেড়াচ্ছে তো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোনো শিকারকে পাচ্ছে না। হঠাৎ করে সে একটা শিয়াল সামনে এসে পড়লো। বাঘ যখন শিয়ালটাকে শিকার করতে যাবে, শিয়ালও তো ভাবলো, বাঘে তো এখন আমাকে শেয়াল আমাকে শিকার করবে, হ্যাঁ, আমার তো মনে হয় বাঁচার আর উপায় নাই। বুদ্ধিমান শেয়াল বলল হঠাৎ করে, আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? বাঘ বলল, এই আমি তোর কিসের মামা, কবে থেকে আমি তোর মামা? শিয়াল বলল, আরে আপনি তো আমাকে চিনেন না, আমি তো আপনাকে চিনি। আমার মা গত বছর মারা যাওয়ার সময় বলে গেছে আপনি আমার মামা। আপনাকে খুঁজে বের করার জন্য তো আমি এখানে আসছি, কিন্তু আপনাকে তো দেখে মনে হয় আপনি খুবই ক্ষুধার্ত। আপনি কি শিকার ধরেন আজকে কয়দিন? তো শিয়াল বাঘ বলতেছে, না রে বাঘিনা, আমি তো কোনো শিকার দেখতেছি না, আজকে কয়েকদিন আমি কোনো শিকারে ধরতে পারি নাই। তখন শিয়াল বলল, মামা একটা বুদ্ধি আছে, আপনাকে আমি শিকার ধরার ব্যবস্থা করে দিতেছি, আপনি আমাকেও একটু খাওয়া দিয়েন সেই শিকার থেকে। বাঘ বলল, আরে বাগিনা, শিকার ধরতে পেলে কি তোরে না খাওয়াই রাখবো নাকি? তোর কাছে কি বুদ্ধি আছে বল। শিয়াল বলল, আপনি এখানে মরার মতো করে শুয়ে থাকবেন, আমি দেখি কোনো বনের প্রাণীকে বুং বাং বুঝাইয়া আপনার কাছে নিয়ে আসব। আপনি কিন্তু নড়াচড়া করবেন না, আপনি নড়াচড়া করবেন না। যখন সেগুলো আপনার কাছাকাছি আসবে, আপনার মুখের কাছে আসবে, তৎক্ষণাৎ আপনি ধরবেন, ধরে আপনি সেটাকে মেরে ফেলবেন। বাঘ বলবো, আরে ভাগিনা, তোর বুদ্ধি তো অনেক, এটা কি সম্ভব, এটা কি করা যাবে? শিয়াল বলবো, মামা আপনি নিশ্চিত থাকেন, আমি আপনার ভাগিনা, হ্যাঁ আমি আপনার জন্য শিকার নিয়ে আসতেছি, আপনাকে যেভাবে বলছি সেইভাবে করেন। তারপর শিয়াল কি করলো, শিয়াল বাঘকে এক জায়গায় মরার মতো শোয়াই রাখি শিয়াল এবার শিকারের খোঁজে বনে বনে ঘুরতে লাগলো, ঘুরতে লাগলো, ঘুরতে লাগলো। হঠাৎ সে দেখলো, হ্যাঁ একটা গাধা বনের মধ্যে ঘাস খাইতেছে। তারপর শিয়াল গাধাকে বলল, এরে গাধা, এখানে কি করিস রে তুই? গাধা বলে, আরে শিয়াল, আমি তো এখানে ঘাস খাইতেছি, তুই এখানে আসছিস কেন? শিয়াল বলল, আরে এই জন্যই তো তুই গাধা, বনের ভিতরে কত বড় বড় ঘাস লতা পাতা, তুই এখানে ছোট ছোট ঘাস খাস, চল আমার সাথে, বনের ভিতরে ভালো ভালো ঘাস আছে। তারপরে গাধা বলল, না রে শিয়াল, বনের মধ্যে বিশাল এক বাঘ আছে, ওই বড় ঘাসের লোভে সেখানে যাই আমার জীবন দেওয়ার দরকার নাই। শিয়াল বলল, হরে গাধা, তুই ঠিকই কইছ, বনে এক বড় বাঘ ছিল, কিন্তু আজকে সকালে বাঘটা মরে গেছে। এই বাঘ মরে যাওয়ার কারণে তুই এখন যাইয়া বড় ঘাস খাইতে পারবি। গাধা বলল, তুই কি সত্য বলতেছ নাকি মিথ্যা বলতেছ? শিয়াল বলল, যদি আমি মিথ্যা বলতাম তাহলে কি আমি বনের ভিতর থেকে আসতে পারতাম? বাঘটা তো আমাকেও খেয়ে ফেলতো, দেখো না আমি জীবিত চলে আসছি, বাঘটা আসলেই মারা গেছে। চলো গাধা, বনের ভিতরে বড় বড় ঘাস খাই। তারপরে শিয়াল গাধাকে নিয়ে বনের ভিতরে যেতে থাকলো। শিয়াল আগে আগে, গাধা তার পিছে পিছে। বা গাধা মনে দুঃখে শিয়ালের কথা বিশ্বাস, মনের সুখে শিয়ালের কথা বিশ্বাস করে তার পিছনে পিছনে যাইতেছে।
তারপরে আহ, শিয়াল গাধাকে বলল, ওই দেখ বাঘটা ওখানে মরে পড়ে আছে, দেখলি? আমার কথা এখন বিশ্বাস হয়েছে? বিশ্বাস না হলে যা, যাইয়া দেখ বাঘটা কি জীবিত নাকি মৃত, দেখ ওটা মরে গেছে। তারপরে যখন গাধা বাঘের কাছে আসলো, বাঘ তখন কি করলো, এই যে উঠে হামলা চালালো গাধার উপরে। গাধা এক দৌড় দৌড় দিতে দিতে গাধাটা গেল ফালাইয়া। তখন শিয়াল বলল, আরে বাঘ মামা, তুমি এটা কি করছো? তুমি এত অধৈর্য হইছো কেন? আমি তোমারে বলছি চুপ করে থাকতে, নড়াচড়া না করতে। গাধাটা যখন তোমাকে তোমার লেজ লেজ থেকে পা এইভাবে আস্তে আস্তে তোমার মুখের কাছে আসতো, নাড়াচাড়া দিত, তারপরে যাই না তুমি কামড় দিতে। তুমি গাধাটা কাছে এসে রে তুমি দিছে ঝাঁপ, এখন তো গাধা ফালাই গেল গে। এখন বাঘ বলে, পরে বাগিনা, আমি আজকে অনেকদিন ক্ষুধার্ত তো সহ্য করতে পারি না, আমার ভুল হয়ে গেছে, এখন কি করা বল? শিয়াল বলতেছে, মামা তুমি আবার শুয়ে থাকো, আমি ওই গাধাটাকে বং বাং বোঝাই নিয়ে আসবো। বাঘ বলল, ওই যেটাকে আমি একবার জাপ দিচ্ছি এটাকে কি তুই আবার বুঝে নিয়ে আসতে পারবি? বলে যে, আরে মামা আমি তোমার বাগিনা না, তুমি শুয়ে থাকো, এবার কিন্তু ভুল করবে না। বাঘ বলল, হ ঠিক আছে। এবার শিয়ালটা আবার বের হয়ে গেল বনের মধ্যে গাধাটাকে খুঁজতে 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 সে কি করলো, গাধাটাকে পেয়ে গেল। যাই বললো, কিরে গাধা, তুই যে চলে এসছ, এখানে চলে এসছ কেন, দৌড়াইলি কেন? গাধা বলল, ওরে শিয়াল রে, তুই আমার সাথে মিথ্যা বলছ রে, বাঘটা তো জীবিত না, বাঘটা তো মৃত না, এটা তো মরার বং দৌড় ছিল, ও তো আমার আর একটু দেরি হলে খেয়ে ফেলতো। শিয়াল বলতেছে, ওরে গাধা, তুই এই জন্যই তো গাধা, এটা তোর মনের ভয় রে, এটা আসল বাঘ আসল ভাবে ঝাঁপ দেয় নাই, তুই যেরকম চিন্তা করছ তুই মনের মধ্যে এরকম দেখছ। কয় গাধা বলে, আরে শিয়াল আমি নিজে দেখলাম আমারে দৌড়াইলো, আমি দৌড়াই চলে আসলাম। শিয়াল বলতেছে, তো তোরে দৌড়াইলো আমারে দৌড়াইলো না কেন, আমি তো দাঁড়াই থাকলাম। গাধা বললো, হ তাই তো ঠিক করেছে, আসলে তো মনে হয় আমার মনের ভুল। এবার আবার গাধাকে বুঝাইয়া সে বনের মধ্যে আবার নিয়ে যাইতেছে। কয় দেখ এবার আমিও নাড়াচাড়া দিব, দেখবি যে ওই বাঘটা লড়াচড়া করে না, তোর মনের ভয়ে তুই চলে আসছ। তাই আবারও শিয়াল আগে আগে গাধা পিছনে পিছনে যাইতেছে। এখন আবারও দেখে, দেখ যেই জায়গায় ছিল বাঘটা সেই জায়গায় পড়ে রয়েছে মরে, তুই যে বলছ যে এটা তোরে দৌড়াই না দিছে, কই দৌড়াই না দিলে তো সেটা সেই জায়গায় থাকতো না, এখান থেকে চলে যেত, ওইটা তো আগের জায়গায় পড়ে রয়েছে। গাধা বললো, হ ঠিক আছে। ক যা, যাই মুখের কাছে যায় নাড়া দেখ, দেখবি যে এটা নড়বে না। এবার যখন গাধা মুখের কাছে আসলো নাড়া দিতে, তখনই এবার কি করলো, এবার বাঘটা গাধাটাকে ধরে ফেললো এবং একটা আছাড় দিয়ে মেরে ফেললো। তারপরে শিয়াল আর বাঘ আহা কি মহা খুশি, শিকার ধরছে, এবার তারা মজা করে খাবে। বাঘ যখন খাইতে গেল তখন শিয়াল বলল, আরে বাঘ মামা, তুমি আজকে কদিনে ক্ষুধার্ত কষ্ট করে সে শিকার ধরছো, মজা করে খাইবা আসলে, তুমি এত অধৈর্য কেন? যাও গোসল করে আসো, আজকে কদিন গোসল করে না, নদীতে যাই গোসল করে আসো। বাঘটা কি করলো, এবার গোসল করতে গেল, পানিতে যায় কতক্ষণ নাচন কোদন দিল ইচ্ছা মতো, আহা আজকে কত বড় শিকার ধরছে, কতদিন পরে ভালো খাবো, এই এই- এইভাবে গোসল করতেছে। আর এদিকে শিয়াল কি করলো, গাধাটাকে গাধার বুক বরাবর চিরে সেখান থেকে গাধার কলিজা, তারপরে সে মানে হৃৎপিণ্ড, কিডনি, নরম নরম সুস্বাদু জিনিসগুলো খেয়ে ফেললো। খেয়ে ফেলে আবার কি করলো, গাধার যে দিক দিয়ে ছিঁড়ছে ওই জায়গাটা সুন্দর করে সে কি করলো, সেলাই করে দিল, সেলাই করে দিল। তো এবার বাঘ গোসল করে আসছে, আসে যখন গাধাটাকে টেনে ছিঁড়ে ফেললো, দেখে যে ভিতরে কলিজা, হৃৎপিণ্ড, কিডনি কোনো কিছুই নেই। এবার তো বাঘ ইয়ে হয়ে গেল, রেগে গেল, ওরে শিয়াল, তুই আমার গোসলে ফাটাইয়া তুই এখান দিয়ে গাধার কলিজাটা খেয়ে ফেললি, হুম, তুই এত বড় সাহস, তুই আমার ভাগি মামা মা বলছ, যার কারণে আমি তোর বিশ্বাস করছি, তুই তো আসলে রে বাটপার। শিয়াল বলল, না রে মামা, আমি তোমার ভাগিনা, সত্যিকার ভাগিনা, আমি বাটপার ন। এই গাধাটার ভিতরে আসলে কোনো কলিজা, হৃৎপিণ্ড কিছুই ছিল না। বাঘে বলে, এটা কি তুই সত্য বলতেছ? বলে যে এটার ভিতরে যদি কিছু থাকতো, যেটার একবার তুমি চাপ দিছো ধরার জন্য, হুম, সেটাকে মানে আমি কি আবার ফিরে নিতে পারতাম? তার ভিতরে যদি কলিজা বলতে কিছু থাকতো, সে কি দিতে পারে আবার আসতো তোমার সামনে? বাঘে বলে, হরে বাগিনা, তুই তো আসলে ঠিক কইছ রে, এটার ভিতরে যদি কিছু থাকতো তাহলে এটা তো দিতে পারতি, আনতে পারতি না। আসলে মনে হয় ভিতরে কিছু নাই। আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম এটার ভিতরে কিছু নাই, এখন যে গোস্তটা আছে ল দুইজনে মিলে বাঘযোগ করে খাই। এইভাবে বাঘ এবং শিয়াল মিলে গাধাটাকে এই বাঘযোগ করে খেয়ে ফেলো। আর এইভাবে বুদ্ধিমান শিয়াল বাঘকেও বোকা বানালো, গাধার কলিজাও খেলো, আবার নিজেও বাঘের হাত বাঘের শিকার হাত থেকে বেঁচে গেল। এ হচ্ছে বুদ্ধিমান শেয়ালের গল্প।